ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনার নাম মানে অনন্য রোমাঞ্চ। দুই কাতার বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে শিরোপা জিতেছিল স্ক্যালোনির শিষ্যরা। সময়ের পরিক্রমায় বদলে যাচ্ছে দল, কিন্তু বদলায়নি স্ক্যালোনির কৌশল। আগের মতোই তিনি তৈরি করেছেন নতুন প্রজন্মকে। দুই বিশ্বকাপের জন্য সাজাচ্ছেন এক নতুন আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়নদের দলের আক্রমণ ভাগে দুই হাজার বাইশ সালে দারুণ ভূমিকা রেখেছিল লাউতারো মার্টিনেজ, হুলিয়ান আলভারেজ আর মাঝমাঠে গুরুত্বপূর্ণ ছিলেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। এবার সেই জায়গায় উঠে আসছে একঝাঁক তরুণ প্রতিভা নিকোলাস পাজ, Claudio Echeverri ও থিয়াগো আলমাদা। তরুণদের সঙ্গে অভিজ্ঞতার মিশলে স্ক্যালোনি গড়ছেন এক পরিপূর্ণ দল, যা আবারও বিশ্বমঞ্চ কাঁপাতে প্রস্তুত। দু বিশ্বকাপে স্ক্যালোনির কৌশল ছিল বয়সভিত্তিক দল গঠন, যেখানে অভিজ্ঞ ও তরুণদের সমন্বয়ে তিনি গড়ে তুলেছিলেন অপ্রতিরোধ্য এক ইউনিট। এবার সেই একই পরিকল্পনায় এগাচ্ছেন তিনি। তরুণ প্রতিভাবান ফুটবলারদের জাতীয় দলে অন্তর্ভুক্ত করে তাদের অভিজ্ঞতা বাড়ানোর দিকে নজর দিচ্ছেন আর্জেন্টাইন কোচ। নিকোলাস পাজ ইতিমধ্যে মিডফিল্ডে নিজের উপস্থিতি জানান দিচ্ছেন, থিয়াগো আলমাদা আক্রমণ ভাগে দেখাচ্ছেন ঝলক, আর Claudio Echeverri উঠেছেন ভবিষ্যতের এক উজ্জ্বল নাম। এই তিনজনের উপর স্ক্যালোনির আলাদা দৃষ্টি, তাদের পারফরমেন্সে আর্জেন্টাইন ফুটবলে ভবিষ্যৎ দেখছেন তিনি। বিশ্বকাপ মানেই তারুণ্যের উন্মাদনা, অভিজ্ঞতার নির্ভরতা আর কৌশলের সূক্ষ্ম প্রয়োগ। আর্জেন্টিনার এবারও বিশ্বকাপে আসছে সেই পরিকল্পনা নিয়েই। স্ক্যালোনির হাত ধরে নতুন প্রজন্ম কি পারবে মেসিদের পথ ধরে আবারও একবার বিশ্বজয়ের গল্প লিখতে? উত্তর মিলবে দুই বিশ্বকাপের মঞ্চে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।